এই যৌন মিলন বা এই নষ্টামিকে শ্রমিকের মূল্য দিতে হবে। নারীবাদীদের কিছু দাবি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথম দাবি হলো সম্পত্তিতে সমান ভাগ, পুরুষ এবং মহিলা অর্থাৎ ছেলে মেয়ে উভয়কে সমান ভাগে ভাগ দিতে হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের সমাধান দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে এবং মহিলাদেরকে, ছেলে এবং মেয়ে কি পাবে, কি প্রাপ্য হবে, মিসলু হাযযিল উনসায়াইন, মেয়েদের দুইয়ের সমান এক ছেলেদের, অর্থাৎ দুই ভাগ ছেলে এক ভাগ পাবে মেয়ে। এটা আল্লাহ রব্বুল আলামিন তিনি নির্ধারণ করে দিয়েছেন। এর উপরে যদি কেউ এ ধরনের আপত্তিকর মন্তব্য করে বসে যে আল্লাহ তাআলা মেয়েদের প্রতি অবিচার করেছে, তাহলে এটা কেমন যেন আল্লাহ রব্বুল আলামিনকে একটা অপবাদ দেওয়া, নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে। যেই আইনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের আইনকে লঙ্ঘন করা হয়, এমন কোনো আইন, এমন কোনো কথা সমাজের ভিতরে কেউ বলে সেটাকে পাশ করে দেবার আমরা মুসলমান বসে থাকব, এটা হতে পারে না। এই জন্য চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন সম্পত্তি পিতা মারা যাওয়ার পরে কে কতটুকু পাবে সব কিছু আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। যদি তোমাদের ভালো না লাগে তোমরা যা মন চায় তাই খুশি করো, কিন্তু এটা দাবি কেন করো যে পুরুষ এবং মহিলা, ছেলে এবং মেয়ে সমান অধিকার, সমান সম্পত্তি পাবে? তুমি যদি এই আইন পাশ করতে বলো এবং করা হয়, তাহলে সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের আইনের সাথে তুমি যুদ্ধ করলে। আর এটা আমাদের এই মুসলমান দেশে হতে দেওয়া যাবে না, কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই আমরা এটা মুসলমান যার ইমান আছে, যে ইসলামকে ফলো করে, বিশ্বাস করে, আল্লাহর প্রতি ইমান এনেছে, কেউ এটাকে সাপোর্ট করতে পারে না। এজন্য তোমাদের মতো এই ধরনের মহিলারা যারা এই দাবি করছো, একবার চিন্তা করো, যদি আল্লাহ তাআলা তোমাদের চিন্তার ভিতরে ভালো কিছু দেয় তাহলে তোমরা তওবা করে ফিরে আসো, অন্যথায় নিজের দুনিয়া এবং আখিরাত উভয়কেই ধ্বংস করবে। এজন্য আসুন আমরা সোচ্চার হই, যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন করতে চায় তাদের ব্যাপারে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। তাদের দ্বিতীয় দাবি বহু বিবাহকে রোধ করা। একজন পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা বিয়ার অধিকার দিয়েছেন। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাআলা দুই তিন চার, অর্থাৎ চারটা পর্যন্ত একজন পুরুষকে বিবাহ করার মতো ক্ষমতা দিয়েছেন। এটাকে তারা চায় রোধ করতে। তা এটা যদি বন্ধ করার আইন করা হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে আইন করেছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, একজন পুরুষ চারটা পর্যন্ত সর্বোচ্চ চারটা বিবাহ করতে পারবে একসাথে। সেই সক্ষমতা, শারীরিক এবং আর্থিক সক্ষমতা যদি থাকে তাহলে এখানে দোষের কিছু নাই। কিন্তু তারা বলে যে না, এটাকে রোধ করতে হবে। আর এটাকে বিবাহটাকে রোধ করে তারা অবাধে মেলামেশা, যৌনচার এগুলোকে বৈধ করতে চায়। নাউজুবিল্লাহ। তুমি নিজে একটা নষ্ট মহিলা, তোমার চিন্তা ভাবনা, তোমার দেমাগ সব নষ্ট হয়ে গেছে। না হয় বিবাহ বৈধ জিনিসকে তুমি অবৈধ করতে চাও, আর অবৈধ জিনিসটাকে তুমি বৈধ করতে চাও। এটা কত বড় নির্লজ্জ বেহা, কত বড় নির্লজ্জ কাজ, সমাজটা নষ্ট করার পায় তারা চলতেছে। এই জন্য আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন পুরুষকে চারটা বিবাহ করার। এর বিরুদ্ধে যদি কোনো আইন পাশ করা হয় তাহলে আল্লাহ তাআলার ওই আয়াতকে অস্বীকার করা হলো। আর যে আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করলো সে কখনো মুসলমান থাকতে পারে না। এই জন্য ওই সমস্ত নারীবাদীদেরকে নারীবাদীদেরকে বলে দিন, যারা আল্লাহর আইনের উপরে নতুন করে কলম বসাতে চায় তারা যেন চিন্তা ভাবনা করে কলম বসান এবং চিন্তা ভাবনা করে এই কথাগুলো সমাজে প্রচার করুন। কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে কার কি ক্ষমতা এইটা আল্লাহ তাআলা জানেন বিদায় আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন পুরুষদের জন্য। আর শেষ জামানায় মহিলাদের সংখ্যা অনেক বেশি হবে, যাদের গার্জিয়ান না থাকলে বিভিন্ন অপরাধের সাথে তারা লিপ্ত হবে। এজন্য আসুন সর্ব অবস্থা আমরা সোচ্চার হব, কেউ যেন কোনোভাবে এই আমাদের মুসলিম দেশে আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন তুলতে না পারে, এজন্য আমরা ইনশাআল্লাহ সবাই সোচ্চার থাকব। তাদের আরেকটি দাবি হলো, শরীর আমার, ইচ্ছাও আমার। অথবা আল্লাহ তাআলা বলেন আলা আলাউল খালক ওয়াল আমর, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি তার, হুকুম তারই চলবে। আল্লাহ যে হুকুম করবে সেই হুকুম মতো তোমার জীবন যাপন করতে হবে। তুমি যদি করতে না চাও তাহলে তুমি পশু পাখির চেয়েও নিকৃষ্ট হয়ে যাবে। কারণ শরীর তোমার, ইচ্ছা তোমার নয়। আল্লাহ তাআলা একটা ইচ্ছা দিয়েছে, তুমি এইটাকে, এই শরীরটাকে বৈধভাবে তুমি একজনের সামনে সোপর্দ করে দাও। তুমি যদি এই চিন্তা করো শরীর আমার, আমি একজনের সাথে কেন থাকবো, আমি দশজনের সাথে থাকবো, আমি বারো জনের সাথে থাকবো, তাহলে এটা তো তোমার মানুষের কোনো চরিত্র নয়, এটা তো কুকুর, জানোয়ার, হায়ানের হায়াওয়ানের এটা চরিত্র। কারণ একটা কুকুর একজনের সাথে থাকে না, একটা বিভিন্ন প্রাণী তা একজনের সাথে থাকে না। তা তোমার চরিত্র আর কুকুরের চরিত্রের মধ্যে পার্থক্য কি হলো? এজন্য তো আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, আরে তারা তো চতুষ্পদ জন্তুরা তার চেয়েও অধম। তাহলে তোমার শরীর তুমি যা ইচ্ছা তাই করতে পারো না। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন তোমার শরীর একজনের সাথে তুমি আবদ্ধ হবে, তাকে তোমার শরীর উজাড় করে দাও। তুমি দশজনের জন্য হও না, তুমি একজনের জন্য হয়েছ। দশজনের জন্য সেটা হলো কুকুরের চরিত্র। তোমার চরিত্র আর কুকুরের চরিত্র পার্থক্য থাকা উচিত। তুমি মুসলমান ইমানদার মানুষ, আশরাফুল মাখলুকাত, আর তারা হলো চতুষ্পদ, তারা হলো শুকর, কুকুর, তারা হলো বিভিন্ন রকমের পশু, হায়াওয়ান। তোমার চরিত্র হায়াওয়ানের চরিত্র যদি এক হয়ে যায় তাহলে তুমি মানুষ হিসাবে বেঁচে থাকে কি করবে? তুমি তুমি তোমার বেঁচে থাকার না বেঁচে থাকা সমান। আরো বেঁচে থাকলে একটা মানুষ তোমার দ্বারা খারাপ হবে। এজন্য তোমার উচিত তুমি চলে যাও, তোমার এখানে প্রয়োজন নাই। এজন্য আসুন, যারা বলে আমার শরীর, আমার দেহ, আমার ইচ্ছা, আমি যা মন চাই তাই করব, এ ধরনের কথা যারা বলবে ওদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, ওদের বিরুদ্ধে লড়াই করতে হবে। কারণ আল্লাহ আলাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, হুকুম তারই চলবে। এর জন্য আসুন আমরা এই ধরনের কথা যারা করবে ও বলবে সকলের বিরুদ্ধে আমরা প্রয়োজন হলে লড়াই করবো ইনশাআল্লাহ। তাদের আরেকটি দাবি হলো মহিলাদের মাসে মাসে যে একটা অসুস্থতা, এটা নাকি কুসংস্কার, এই কুসংস্কারকে দূর করতে হবে আইনের মাধ্যমে, যে এটা কোনো, এটা একটা কুসংস্কার, মহিলাদের কোনো অসুস্থতা নেই। কত বড় পাগলি, কত বড় নষ্টা মহিলা, আরে তোর নিজেরও তো হয়, তুই কেন এটাকে কুসংস্কার বলিস? কুসংস্কার এটা কোন ভাষা?
তুমি তো মেয়ে মানুষ, মাসে মাসে তোমার কি হয় সেটা তুমি বুঝতে আসো না। আল্লাহ তাআলা বলেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ, হে রাসূল, আপনাকে এই মাসিক সম্পর্কে, মহিলাদের অসুস্থতা সম্পর্কে তা আপনাকে প্রশ্ন করা হবে। কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, আপনি বলেন পুরুষদেরকে যে এর পরবর্তী আয়াতে যে যখন যতক্ষণ না তারা পবিত্র না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের কাছে যেও না। আর তোমরা বলতেছো এটা কুসংস্কার। এটা যদি কুসংস্কারই হতো তাহলে তোমার বাচ্চাই তো হতো না, তুমি নিজেই তো আসতে পারতে না পৃথিবীতে। বদমাশ নষ্টা মহিলা, একবার চিন্তা করো না, যেখানে আল্লাহ তাআলা এটা মা বোনদের মহিলাদের একটা রোগ হিসাবে দিয়েছেন, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, যতদিন দুনিয়ায় মানুষ থাকবে ততদিন থাকবে। এই অসুস্থতা এটা কেউ অস্বীকার করবে এটা কোনো সুযোগ নাই, কারণ সে নিজেই তো ভুক্তভোগী। আরে তুমি যে অস্বীকার করতে চাও, তুমি নিজেই তো ভুক্তভোগী, তাহলে এটাকে কুসংস্কার তুমি কিভাবে বাস্তবায়ন করতে চাও? লজ্জা করে না সমস্ত কথা বলতে? কারণ যেই জিনিসের নিজে ভুক্তভোগী সেই জিনিস নিয়ে আবার কুসংস্কার কথা বলে কি? এটা সমস্ত মানুষের হয়ে আসছে, হতে থাকবে, এটা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত পৃথিবীতে মা বোন মহিলারা থাকবে। তাহলে তুমি এটাকে কুসংস্কার কিভাবে বলবে? এই জন্য আসুন, এই ধরনের অভদ্র অপয়া মহিলাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। তাদের আরেকটি দাবি হলো বিবাহ বিচ্ছেদে সমান অধিকার দেওয়া, মানে নারী পুরুষ সকলেই তালাক দিতে পারবে। অথচ আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এই আয়াত তুমি কি বাংলা পড়তে জানো না? এই আয়াতের তর্জমাটা পড়ে দেখো কি বলেছেন আল্লাহ তাআলা। পুরুষদের তালাকের অধিকার দিয়েছেন আল্লাহ তাআলা, মহিলাদের তালাক চাওয়ার অধিকার দিয়েছেন। তুমি সর্বোচ্চ তালাক চাইতে পারো যে আমার ভালো লাগে না, তোমার সাথে আমি থাকতে চাই না, ঘর করতে চাই না, সংসার করতে চাই না, তুমি আমাকে তালাক দিয়ে দাও। আর তোমরা বলছো সমান অধিকার, পুরুষের মতো যেমন তিন তালাক দিলে তুমি শেষ, আবার তুমি তিন তালাক দিলে পুরুষ, তোমরা আলাদা হয়ে যাবে। এটা যদি করতে যায় তাহলে সরাসরি আল্লাহর আইনের সাথে বিরোধিতা করা হয়।
কারণ পুরুষের ক্ষমতা দিয়েছেন, তারকে অর্ডার দিয়েছেন যদি কারোর সাথে বোনাবুনি না হয়, ভালো না লাগে, তাহলে তাকে তালাক দেওয়ার জন্য। আর এই তালাকের অধিকার একমাত্র পুরুষদেরকে দিয়েছেন, কারণ ধৈর্য, শক্তি, সবর সবকিছু পুরুষদের মধ্যে বেশি। তোমাদের আল্লাহ তাআলা দেয় না, এই জন্যই তোমরা যেই চরিত্রের, যেই সবর, মোটামুটি যেই সবর, এই সবরের অধিকারী হয়ে তালাক কন্ট্রোল করতে পারতে না, প্রতিদিন তালাক দশটা বারোটা করে দেওয়া লাগতো, তোমরা দিয়ে দিত। এজন্য আসল আল্লাহ রব্বুল আলামিন পুরুষদেরকে তালাকের অনুমতি দিয়েছেন, এখানে মহিলার কোনো অধিকার নয়। এই আইন যারা চায় যে সমান পুরুষ মহিলা উভয় উভয়ের বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সকলে সমানভাবে তালাক দিতে পারবে, তাহলে আল্লাহর আইনের সাথে এটা গাদ্দারি করা হয়, আইনের সাথে আল্লাহর আইনের সাথে কেমন যেন বিদ্রোহী করা হয়। আসুন আমরা এই ধরনের খবিস মহিলাদের ব্যাপারে সোচ্চার হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে একত্ববদ্ধ হয়ে একত্ববদ্ধ হয়ে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন। এরপরে তাদের আরও একটি দাবি হলো, দত্তক শিশুকে নিজের গর্ভের শিশুর মতো অধিকার দিতে হবে। আরে অন্য একজনের শিশুকে নিয়ে এসে কিভাবে তুমি তোমার সন্তানের অধিকার দিতে চাও, বা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা জাআলা দিআয়াকুম আবনাকুম যালিকুম কাওলুকুম বিআফওয়াহিকুম, তোমাদের মুখে বলা সন্তানদেরকে সন্তান হিসাবে বিবেচনা করা যাবে, আর সন্তান ডাকলেই তাকে সন্তানের অধিকার দেওয়া যায় না, নিজের গর্ভে সন্তানের অধিকার পায় না সে। এটা যদি আইন পাশ করা হয় তাহলে আল্লাহ তাআলা এই আয়াতকে অস্বীকার করা হয়। প্রত্যেকটা নারীবাদী এত বড় নোংরা মনে অপবিত্র অপায়া মহিলা যে তাদের চিন্তা চেতনা পশ্চিমাদের, ওরা চায় এই দেশটাকে শুকর কুরো কুকুর বিড়ালদের মতো করতে, অবাধে যেখানে সেখানে মেলামেশা করবে। কত বড় নির্লজ্জ বেহায়া! আরে তোর তো আত্মমর্যাদা থাকা উচিত ছিল, তোদের তো একটা আত্মমর্যাদা বোধ বলে কিছুই নেই। একজন মা, একজন বোন, তাদের আত্মমর্যাদা, তাদের সম্মান এমন হওয়া উচিত যে তারা পরপুরুষকে দেখলে নিজেকে এমনভাবে গুটিয়ে রাখবে যেমন লজ্জাপতি গাছকে অন্যের ছোঁয়া লাগার সাথে সাথে নিজেকে গুটিয়ে নেয়। সে তো একটা গাছ, আর তুমি হলো আশরাফুল মাখলুকাত। নির্লজ্জ বেহায়া, তোমার লজ্জা করে না? এ ধরনের চিন্তা চেতনা মনের ভিতরে আনা লজ্জা করে না? এজন্য আসুন আমরা সোচ্চার হই।
যারা বলে দত্তক শিশুকে নিজের গর্ভের শিশুর অধিকার দিতে হবে, এটা করতে গেলে সরাসরি আল্লাহর কথার বিরোধিতা করা হয়। এই জন্য আসুন এই ধরনের খবিস মহিলাদের ব্যাপারে আমরা সকল ঐক্যবদ্ধভাবে সোচ্চার থাকব ইনশাআল্লাহ। তাদের আরেকটি দাবি হলো শ্রম আইন পরিবর্তন করে তাদের এই যৌন মিলন বা এই নষ্টামিকে শ্রমিকের মূল্য দিতে হবে। নাউজুবিল্লাহ, কত বড় জঘন্য। অথচ আল্লাহ তাআলা বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আরে জিনা করা তো দূরের কথা, তার নিকটবর্তী হলো না, এটা একটা নির্লজ্জ বেহায়া কাজ। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা। অন্য জায়গায় জিনাকারিনী, জানি এবং পুরুষ মহিলা উভয়কে যদি জিনা করে ফেলে, তাদেরকে জিনাকারীদেরকে একশো করে বেতের আঘাত দাও। কোনোভাবে যেন তাদের এই আঘাত দেওয়ার ক্ষেত্রে তোমাদের হৃদয়ে মায়া মহব্বত না আসে। কোনো পক্ষকে নিজের ভিতরে নিয়ে আসা, এটারও অধিকার আল্লাহ তাআলা দেন নাই। আর তুমি নির্লজ্জ বেহায়ার মতো এখানে সেখানে তুমি অবাধে মেলামেশা করবা, সেটাকে তোমাদের শ্রম আইন পরিবর্তন করে কাজ হিসাবে কাজ হিসেবে যে স্বীকৃতি চাও, তোমাদের লজ্জা বলতে কিছু নাই? তোমাদের না থাকতে পারে, নারী সমাজের লজ্জাবোধ আছে। তোমরা এই হিজলামার কাজে কয়টা নারী আছো, ভালো না লাগলে তসলিমা নাসরিনের মতো চলে যাও, না হয় এমনভাবে পালাতে হবে, এমনভাবে পালাতে হবে তোমাদের, তোমরা ভাবতেও পারবে না। তসলিমা নাসরিনের ইতিহাস দেখো, ওর মতো যদি হতে চাও তাহলে ভারতে চলে যাও, না হয় পশ্চিমায় চলে যাও, কুকুরের সাথে গিয়ে থাকো, শুয়োরের সাথে গিয়ে থাকো, কোনো আপত্তি নাই। বাংলাদেশে থাকবা, এভাবে অবাধে মিলামেশা করা, এটাকে তুমি কর্ম হিসাবে বেছে নিতে চাও, নির্লজ্জ বেহা। আর বিবাহের ক্ষেত্রে চার বিয়ে করলে এটাকে কাউন্টার করো। কত বড় খবিস মহিলারা, কত বড় নিচু মনের মহিলা, অপায়া মহিলারা, অসভ্য মহিলারা, যারা এই আইনকে বাস্তবায়ন করার জন্য লড়ে, এই কমিশনকে আমরা ধূলিসাৎ করে দেব ইনশাআল্লাহ। মুসলমানের দেশ, আল্লাহ তাআলা আইনের বিরুদ্ধে কোনো আইন পাশ করা হবে এটা আমরা কখনো মেনে নিতে পারবো না। এই জন্য আর এটা যদি করা হয় তাহলে আপনার আমার ঘরে যারা আছে, মা বোন স্ত্রী মেয়ে, তাদের ইজ্জত জায়গা বেজাগায় রাস্তাঘাটে এখানে সেখানে শেষ হয়ে যাবে, কিছুই করতে পারবো না, কারণ এটা তাদের কর্ম। আস্তাগফিরুল্লাহ। আমাদের সমাজটাকে আল্লাহ তাআলা হেফাজত করুন। এই সমস্ত কয়েকটি হিজড়া মার্কা মহিলাদের থেকে আমাদের এই পুরো মা বোনদের, পুরা মহিলাদের সম্মানকে আল্লাহ তাআলা হেফাজত করুন।